আমরা ক্রিকেট খেলতাম না, তো বল ব্যাট যদি আমার হতো না তাহলে আমি ক্যাপ্টেন হতাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস্টারডে আপনারা সিলেট আর রংপুরের ম্যাচটা দেখেছেন, ঠিক আছে? যদি বাজে ক্যাপ্টেন বলেন আর পোর ক্যাপ্টেন বা ভুয়া ক্যাপ্টেন বলেন, এই মেহেদি মিরাজ কোন অ্যাঙ্গেলতে যে ক্যাপ্টেন হয়েছে আমার মাথায় ধরে না। ও টি-20 মনে করেন যে টও জানে না, জানতো তাহলে এত বড় বাজে ক্যাপ্টেন করতে পারতো না। যে সময় 5 ওভারে 48 রান লাগবে, 4 উইকেট পড়ে গেছে, ঠিক আছে, তারা রংপুর চাপের মধ্যেই চলে আসে। ওই সময় মাহমুদুল্লাহ রিয়াজ ব্যাটিং এ আছে, মাহমুদুল্লাহ রিয়াজ আসেই তো মনে করে যে দুটো তিনটা বল দেখছে, চাষ করতে পারতেছে না। নাসুমের মতো বলার আপনার কাছে 2 ওভার বাকি রয়েছে, ইবাদতের মতো বোলিং এর আপনার সেই সময় 3 ওভার বাকি রয়েছে। আপনি ওমর জাহিদি লাস্ট ম্যাচটা আপনার ম্যাচ জিতেছে, তারই 3 ওভার বাকি রয়েছে, খালেদ আহমেদের 2 ওভার বাকি রয়েছে। আপনি ক্যাপ্টেন, আপনি দৌড়ে এসে আপনি ঠিক আছে বলটা কিভাবে হাতে তুলে নিলেন I don't know, এবং আপনি বল হাতে নিলেন, এক ওভারে রান দিয়ে গেলেন 20। মাহমুদুল্লাহ রিয়াজ 4টে বল পাইছে, 3টে 4 মারলো, একটা 6 মেরে দিল। ম্যাচ ওই জায়গায় সিলেট ম্যাচটা ওই হাতের থেকে ফসকে গেল। নাইলে যে সময় আপনার মনে করেন যে 5 ওভারে 48 রান আর এই ক্রিসিজনে 144 রানের টার্গেট, সেই জায়গা তো মাহমুদুল্লাহ রিয়াজ আর জানেন যে লাস্ট ম্যাচে 1 রান নিতে পারেনি। আর সেই মনে ওল্ড আমরা মুরব্বী বলি, সেই মুরব্বী তার ওয়াইফ একটা লেখছে যে এখনো তো তিনি বুড়ো হয়নি, ঠিক আছে, 16 বলে 34 রানের আনবিলিভেবল ব্যাটিং করে গেছে উইথ খুরদিল শাহ লাস্টে 11 বলে 19 রানের একটা ইনিংস খেলেছে। আর লিটন দাসের 26 বলে মানে 35 রানের একটা ইনিংস, ঠিক আছে। কাইল মাসের 29 বলে 31 রান। ডেভিড মালান্ডা প্রথমেই খাইয়ে দিছে, খালিদ আহমেদ ডেভিড মালান্ডা প্রথমেই খাইয়ে দিছে। ম্যাচটা সিলেটের হাতে ছিল, কিন্তু মেহেদি মিরাজের মতো বাজে ক্যাপ্টেন্সি, তার 3 ওভার বল করা লাগবে, 3 ওভার বল করে 35 রান দিচ্ছে, 0 উইকেট। সে মায়ের খাচ্ছে, মায়ের খাচ্ছে, সে বল করবে, কারণ আমি ক্যাপ্টেন, আমার তো সবকিছু বল আমার 4 ওভার যে কোনো ভাবে পূরণ করা লাগবে। এখন যদি রান আরো 20 থাকতো, কারণ 18 ওভারের 3 বলের মধ্যে মানে খেলা শেষ করে ফেলা যেত, তো ওভার ও লাস্ট ওভারটা ওই করতো। ভাই this is reality. This Afif Hossain এসে বারবার করে বুঝাচ্ছে, সাইডিতে আরো যারা আছে তারা এসে বুঝাচ্ছে। Afif Hossain তো মনে করেন 45টা রানের মতো করেছে, ব্যাটিং এ রান করেছে মেহেদি মিরাজ অলরাউন্ডার 6 বলে 4, তার আগের দিন করে দেখলাম মনে হয় 9 বলে 6। মুস্তাফিজুর আনবিলিভেবল বোলিং করেছে, 24 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে। ফাহিম আশরাফ আরো সুন্দর বোলিং করেছে, সে 18 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে।
এদিন কারা ভালো ব্যাটিং করতে পারেনি, ঠিক আছে, রংপুর তারা কামব্যাক করেছে এবং কামব্যাক করে দুটো পয়েন্ট নিয়ে এনেছে। মেহেদি মিরাজের যে সহি আঙ্গুল দিয়ে তার ম্যাচটা হাইলাইটটাও দেখা লাগে যে সে কত বড় বাজে ক্যাপ্টেন্সি করেছে। তার মেন মেন বোলার গুলো, যে সাইমা উবরে বোলিং করেছে 16 রানে একটা উইকেট নিয়েছে, 4টে ওভার, এত সুন্দর বল করেছে সাইমা আইয়ুব। লিটন দাসের হিজি কাজ ছেড়ে দিয়েছে। তারপরে মনে করে যে সিলেট কিভাবে জিততে চায় আমার মাথায় ধরে না, আর সিলেট কিভাবে মেহেদি মিরাজের ক্যাপ্টেন বানায় সেটাও আমার মাথায় ধরে না। আমার কাছে তো সব লাগে মজা।